এই যে আনঅফিসিয়াল ডিভাইসগুলো বাংলাদেশ মার্কেটে পাওয়া যায়, এগুলো কি প্যাকেজিং হয়ে বাইরে থেকে আসে নাকি বাংলাদেশে আনার পরে এগুলো প্যাকেট করে আপনাকে আমাকে দেওয়া হচ্ছে? আবার চাইনিজ ফোনের ক্যামেরা এত বড় বড় কেন? এই জাতীয় বেশ কিছু ইন্টারেস্টিং প্রশ্ন রয়েছে আজকের ভিডিওতে, মানে প্রশ্ন উত্তর পর্ব, যেখানে হয়তো আপনার কমেন্টের উত্তর আপনি পেয়ে যাচ্ছেন। সো চলুন শুরু করে দিই, আর বেশি কথা না বাড়াই। প্রথম কমেন্টটি করছিলেন আমাদের লাবিব ভাই, উনি লিখছেন, দামি ফোনগুলোতে কেন ফাস্ট চার্জিং কম দেওয়া হয়, অন্যদিকে কম দামি ফোনগুলোতে আমরা আরও বেশি ওয়াটের চার্জার দেখি, ফোর্টি ফোর ওয়াট বা এরও বেশি দেখা যায়। Redmi thirteen C versus Vivo Y seventeen S, এই দুটোর মধ্যে কোনটি বেস্ট, আপনার পছন্দের ইউআই কোনটি এবং সেটা কেন আমার পছন্দ? নিচ থেকে শুরু করছি। আমার পছন্দের ইউআই যদি অ্যান্ড্রয়েডের কথা বলি, অবশ্যই স্যামসাং, আর আইওএস তো আইওএস, ডেফিনেটলি আইওএস এটা অনেক বেশি ভালো লাগে, বাট ওইটার সাথে আমি অ্যান্ড্রয়েডের সাথে কম্পেয়ার করছি না। অ্যান্ড্রয়েড হিসেবে অবশ্যই ওয়ান ইউআই স্যামসাংয়ের এটা অনেক বেশি স্মুথ, যেখানে প্রচুর পরিমাণে ফিচারও আছে, আবার অন্য অন্য ফোনের ইউআই এর মতো কয়েকদিন পর পর এই ঝামেলা সে ঝামেলাও করে না, পর্যাপ্ত পরিমাণে আপডেট আসে যেগুলো প্রয়োজন, সব কিছুর দিকে নজর রাখার ওরা ট্রাই করে, সব কিছু মিলে ওটাই ভালো লাগে। আচ্ছা, এরপরে Redmi thirteen C, Vivo Y seventeen S, এই দুটো ভাই অ্যাট এ টাইম আমার কাছে আসেনি, অ্যাট এ টাইম নেই, সো এটা সম্বন্ধে আমি বলতে পারলাম না। অন্যদিকে ফাস্ট চার্জিং কিন্তু দামি ফোনেও থাকে, একটা মিনিমাম থাকে যতটুকু আসলে দরকার, বাট আমরা যারা মিড রেঞ্জের স্মার্টফোন কিনি তাদের সবসময় থাকে কি কম দামে বেশি বেশি মচমচে ভাজা টাইপের আমরা চাই। কোম্পানিও ঠিক সেই সুযোগটাই নেয়, তারা অন্য অন্য জায়গায় কস্ট কাটিং করে আপনাকে আমাকে বড় চার্জার বড় ক্যামেরা দিয়ে দেয় এবং আপনি আমি সেটা দেখেই কিনি, অন্যদিকে যা হয় হোক তাতে আমার কি যায় আসে, ফাইনালি ধরা খাই। সো ব্যাপারটা বুঝতে পারছেন, এগুলো জাস্ট টোপ দেওয়ার জন্য, আপনাকে আমাকে ওই লোভ দেওয়ার জন্যই হয়, বাট এত বেশি ফাস্ট চার্জিং টেকনোলজির আমার মনে হয় না কোনো প্রয়োজন আছে আদতে। প্রত্যয় ভাই লিখছেন, ভাই ইদানিং দেখছি ফোনের ভাইব্রেশন নষ্ট হয়ে যাচ্ছে, দুই বছর ইউজ করার পরেই Samsung A series and Poco M series দুইটা ফোনেই এই সমস্যা দেখলাম। আমার আশেপাশে খোঁজ নিয়ে দেখি অনেকেরই এই সমস্যা, কেউ কেউ বলছে আপডেটের পর এই সমস্যা হয়েছে এবং ভলিউম কমে গিয়েছে, এটা আমি নিজেও দেখেছি। এই সমস্যাগুলো কেন হচ্ছে যদি বলতেন। হ্যাঁ, আপডেটের পরে অনেকের উল্টাপাল্টা সমস্যা হয়, যেটা খুবই হাস্যকর টাইপের, মানে কোম্পানিগুলো এই আপডেটগুলো দেওয়ার আগে অ্যাটলিস্ট নিজেরা তো দুই তিনটে ডিভাইসে দিয়ে দেখবে যে ইনহাউস যেগুলোতে কি কি সমস্যা হচ্ছে, তা না করে আগে দিয়ে দেয় এবং তারপরে ফাইনালি আমরা এই ধরনের ইস্যুতে ভুগতে থাকি। অন্যদিকে এই যে ভাইব্রেশন মোটর দেখুন, এখানেও কিন্তু ওই যে কস্ট কাটিং তো কোম্পানি করতে চাচ্ছে, এখন আপনি আমি অনেক অনেক ফিচার চাচ্ছি, সেগুলো সামলাতে গিয়ে ওরা বিভিন্ন জায়গায় কস্ট কাটিং করছে। আগেকার দিনের যে ফোনগুলো নোকিয়া এগারোশো বা ওই আমলের আরও অনেক ফোন, এর পরেরও অনেক ফোন, ভাই ওই মোটর দিয়ে তো আমি মানে ওই মোটর খুলে আমি নিজে আবার মানে এটা সেটা বানানোর ট্রাই করতাম, তো এগুলো হাই ভোল্টেজেও তখন নষ্ট হয় নাই, মানে যেহেতু আমি নিজে একটু পাকড়ামি করছি আর কি। সো এখনকার দিনের এই মোটরগুলোর আসলে কী যে অবস্থা, ভাইব্রেশন মোটর কয়েকদিন পর পরেই নষ্ট হয়ে যায়, অনেকেরই এমনটা শুনলাম। তো এ সিরিজ বা পোকোর এম সিরিজ যারা ব্যবহার করছেন আপনাদের সাথে এমনটা হয়েছে কিনা একটু কমেন্ট করে জানাতে পারেন। আবদুল্লাহ আল নোমান ভাই লিখছেন, ভাই এই সময় একটু ভালো গেমিং আর ক্যামেরার জন্য Samsung S twenty one ultra ভালো হবে, লাভ ফ্রম কুমিল্লা। গেমিংয়ের জন্য আপনি এই টাইমে এসে আরও বেটার ফোন কিন্তু পেয়ে যাবেন ওই প্রাইস পয়েন্টে, তবে ক্যামেরার জন্য মোটামুটি ভালো হচ্ছে অবশ্যই। আরব ভাই অনেক বড় একটা কমেন্ট করছেন, ওনার কমেন্ট আপনার চাইলে পড়ে দেখতে পারেন। কমেন্টের যে মেইন সারমর্ম সেটা হলো, বাইরে থেকে যে আনঅফিসিয়াল ডিভাইসগুলো বাংলাদেশে আসে এগুলো কি প্যাকেট আকারে আসে নাকি প্যাকেটটা কেটে কুটে আলাদাভাবে আসে এবং ডিভাইসটা আলাদাভাবে আসে। জি হ্যাঁ, ম্যাক্সিমাম সময় এভাবেই আসে। কারণ অনেকে হয় কি বাইরে থেকে যা আসার সময় একটা বা দুইটা ফোন হয়তো নিয়ে আসে, নিয়ে আসার সময় সে প্যাকেটটাকে আর ফোনটাকে আলাদা করে আনে, ফোনটা নেয় পকেটে আর প্যাকেটটা যে কাজটা করে, যেহেতু লাগেজের মধ্যে আরও অনেক অনেক জিনিস আনতে হয়, তো বড় একটা প্যাকেট নিয়ে আসাও ঝামেলা, এই জন্য অনেকেই আবার কেটে নিয়ে আসে। আবার প্যাকেট আকারে থাকলে এইটা যখন স্ক্যানিংয়ে দেবে এয়ারপোর্টে তখন আবার দেখতে চাইতে পারে যে প্যাকেটের ভিতরে কি আছে, বাট ফ্ল্যাট আকারে আসলে আর ওই সমস্যাটা হয় না, হয়তো এই জন্য অনেকেই এভাবে নিয়ে আসে। এবং সেই ফোনগুলো আপনি আমি যখন কিনতে যাচ্ছি তখন আমরা একটা কাটা প্যাকেট পেয়ে যাই। এই হচ্ছে গিয়ে বিষয়। এরপরে আরেকটা ভাই লিখছেন, ভাই চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে টপ ফাইভ ভিডিও চাই। হ্যাঁ ভাই, চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে খুব শীঘ্রই আসবে। তার আগে আমরা ত্রিশ থেকে চল্লিশের মধ্যে একটা করি, দেন আমরা অবশ্যই চল্লিশ থেকে পঞ্চাশ হাজারও করবো। জাহিন ভাই লিখছেন, sam ভাই দুই হাজার চব্বিশে এসে কি পিক্সেল সিক্স প্রো প্রিয়ন্ট নেওয়া ঠিক হবে? আশা করি অ্যান্সার দিবেন। না ভাইয়া, এটা না নেওয়ার জন্য আমি আপনাকে বলবো। জেসি রয় ভাই, টোয়েন্টি কেতে প্রিয়ন্ট ফোন নিতে চাচ্ছি, কি ফোন নেওয়া যায় একটু বলেন প্লিজ, প্রসেসর অ্যান্ড ক্যামেরা ভালো থাকলেই হবে, লাভ ফ্রম যশোর। ভাইয়া আমি ট্রাই করবো টোয়েন্টি কে টোয়েন্টি ফাইভ কে এর মধ্যে প্রিয়ন ডিভাইস নিয়ে খুব শীঘ্র একটা ভিডিও দেওয়ার জন্য। দেখি এরকম বাজেটে কী কী আছে। আমি না এই মুহূর্তে জানিও না মার্কেটের কী অবস্থা, মার্কেটে কী কী প্রিয়ন ডিভাইস এরকম প্রাইস পয়েন্টে পাওয়া যাচ্ছে, আমার কোনো আইডিয়াই নেই। আমি দেখবো, অবশ্যই যদি পাওয়া যায় আপনাদের জন্য একটা ভিডিও থাকবে। হার্ডলেস ঘোস্ট উনি জানতে চেয়েছেন, ভাই ফোনের র্যাম রম কি ইউআই এর উপরে প্রেশার দেয় নাকি ইউআই আরও স্মুথ স্ট্যাবল হয়, নাকি র্যাম রমের সাথে ইউআই এর কোনো সম্পর্ক নেই? আচ্ছা, আরও বেশ কিছু বিষয় আছে, তবে আমি বুঝতে পেরেছি উনি কি জানতে চেয়েছেন। না, ইউআই এর উপরে কোনো প্রেশার দিচ্ছে না, বরং যদি র্যাম রম বেশি থাকে সেক্ষেত্রে ওভারঅল ইউআই স্মুথনেস আরও বেটার পাওয়া যাবে, কারণ ওর আরও বেশি সংখ্যক কাজ করার মতো শক্তি বা এনার্জি থাকবে। যখন কিনা আপনি অ্যাট এ টাইম বেশ কিছু অ্যাপ্লিকেশন নিয়েও কাজ করছেন, সেই জায়গায় বেটার রেজাল্ট দিতে পারবে এবং ওভারঅল ইউআইটা কিন্তু তখন আরও বেশি আপনার কাছে স্মুথ মনে হবে। সো র্যাম রম যদি বেশি থাকে সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা নেই, কোনো খারাপ প্রভাব অবশ্যই পড়ছে না ইউআই এর উপরে। ফিয়াজ ভাইয়া লিখছেন, নিউ স্মার্টফোন রেডমি থার্টিনের রিভিউ চাই sam ভাই। জি ভাইয়া, এই স্মার্টফোনটা আমরা ব্যবহার করছি, অলরেডি একটা আনবক্সিং ভিডিও আপনারা পেয়েছিলেন। I think দশ তারিখ বা এগারো তারিখের মধ্যে এর ফুল রিভিউ আপনারা পেয়ে যাবেন। এমডি জসিম ভাই, sam ভাই Redmi Note thirteen Pro five G নাকি iQOO Z nine five G কোনটা ভালো হবে একটু জানাবেন, ঈদের পরে ফোন কিনবো। ভাইয়া জেড নাইনটাই আমার কাছে এখানে বেশি ভালো লাগে, তবে আপনি যদি রেডমি লাভার হয়ে থাকেন, ওদের ইউআই এর সাথে অভ্যস্ত হন, ওটাও দেখতে পারেন, তবে আমার কাছে একটু এগিয়ে থাকবে জেড নাইনটাই। ফয়সাল ভাই লিখছেন, sam ভাই থার্টি ওয়ান কে দিয়ে গ্যালাক্সি এ থার্টি ফাইভ নেওয়া কি ভালো হতে পারে? প্রায়োরিটি ক্যামেরা, ফ্রি ফায়ার খেলা হয় মাঝে মাঝে। যদি তাই হয় তাহলে আপনি এই ফোনটাকে চয়েস করতে পারেন, ক্যামেরা ভালো আছে আর ফ্রি ফায়ার খেলতে সমস্যা হচ্ছে না এই ডিভাইস দিয়ে। মুজাম্মেল ইসলাম রিয়াদ ভাইয়া সিম্ফনি হেলিও ফিফটি রিভিউ দিলে খুশি হতাম। জি ভাই, এটা রিভিউ পেয়ে যাচ্ছেন, এমনকি আজকেও পেতে পারেন, না হলে আগামীকালই হয়তো পেয়ে যাবেন। সিম্ফনি হেলিও কিন্তু আর এখন নেই, হেলিও নিজেই একটা আলাদা ব্র্যান্ড কিন্তু এখন। সাবিত মাহমুদ উনি লিখছেন, ভাইয়া টেকনো ক্যামন থার্টি ফোর জিটা ভালো হবে নাকি নার্জো সেভেন্টি ফাইভ জি? ভাই এইখানে কিন্তু অফিসিয়াল আনঅফিসিয়ালের একটা ব্যাপার আছে। অফিসিয়াল নিতে হলে ডেফিনেটলি টেকনোটাই ভালো হচ্ছে, আর যদি আনঅফিসিয়াল নিতে প্রবলেম না থাকে তাহলে আপনি নার্জো সেভেন্টিটাও দেখতে পারেন। মিলন সর্দার ভাই, ওলেড ডিসপ্লেতে কি গ্রিন লাইন পরে? অ্যামোলেড অথবা সুপার অ্যামোলেড ডিসপ্লেতে গ্রিন লাইন পড়ার পসিবিলিটি কতটা প্লিজ জানাবেন। ভাই গ্রিন লাইন পড়তেই পারে, এটা মানে অস্বাভাবিক কিছু না। এমনকি আপনার ওলেড হওয়া দরকার নেই, আমি নর্মাল টিভিতেও বা যেগুলো আইপিএস বা রেগুলার ডিসপ্লে যেগুলো, এই ধরনের প্যানেলে, ভিএ প্যানেল, এগুলোতেও আমি কিন্তু লাইন পড়তে দেখেছি, আপনিও দেখে থাকবেন হয়তো, কম্পিউটার স্ক্রিনেও দেখা যায়। সো এটা হওয়াটা কিন্তু অস্বাভাবিক কিছু না, আর ওলেড হলে সেটাও স্বাভাবিক, পড়তেই পারে। Season Sarkar, Snapdragon six eighty four G প্রসেসরটা কেমন হবে আন্ডার টোয়েন্টি সেভেন কেতে বলছিলাম অনার এক্স এইটি বি এর কথা, আবার ওপো এ টু প্রো কি বাংলাদেশে আসবে? আচ্ছা এটা আসবে কিনা জানি না, তবে ভাইয়া এটা সাতাশ হাজার টাকা দিয়ে এই প্রসেসর যদি চিন্তা করে নেন তাহলে এটা বোকামি ছাড়া আর কিছুই না। এই প্রাইস পয়েন্টের জন্য এই প্রসেসর একদমই ঠিকঠাক না। নেভার পারফেক্ট লিখছেন sam vai, এস পেন কি সহজে নষ্ট হয়ে যায়? আমি তো মানে লাস্ট কয়েকটা জেনারেশন ধরে ওদের ডিভাইস ব্যবহার করছি, এস পেনও ব্যবহার করি এবং আমার এভরিডে এস পেন ব্যবহার করতে হয়, কারণ থাম্বনেলগুলো তৈরি করার সময় আমি এস পেনটা ব্যবহার করি প্রচুর পরিমাণে। তো আমার তো কখনো নষ্ট হয়নি, তারপরেও হয়তো হতে পারে বিভিন্ন কারণে নষ্ট হবেই না এমন তো বলা যায় না, কিন্তু আমি কখনো কারোরটাই দেখি নাই যেটা নষ্ট হয়। অয়ন ভাইয়া লিখছেন, বর্তমানে চাইনিজ ফোন কোম্পানিগুলো শুধু শুধু ফোনের ক্যামেরা এত বড় করে কেন? ওই যে শুরুতেই বলছিলাম আমরা একটু বড় বড় দেখলে সেটা কিনতে চাই, ওয়াট বেশি ওয়াটের চার্জার দেখলে যেমনটা কিনতে চাই, ঠিক একইভাবে ক্যামেরা বেশি দেখলে আমাদের আগ্রহ বেশি বাড়ে। আমরা মনে করি যে ক্যামেরার মেগাপিক্সেল যত বেশি তত বেটার রেজাল্ট আসবে, আসলে তো তা না, একদমই তা না। কিন্তু গোলাম রাব্বানি, sam vai অনার ম্যাজিক সিক্স প্রো ফোনটার সাউন্ড সিস্টেমে কি এই বাজেট অনুযায়ী ঠিক নাই ভাই? ফোনটা নিতে চাচ্ছিলাম তো তাই জানালে ভালো হতো, কারণ আপনার কথা সত্যি মনে হয় ভাই, প্লিজ জানাবেন sam vai। ওয়েল, এখন ওই ফোনটাকে আমরা আসলে সবাই কম্পেয়ার করছিলাম কার সাথে? Samsung Galaxy S twenty four, আবার অন্যদিকে কম্পেয়ার করছিলাম আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, এই তো এদের সাথে। এখন ওদের সাথে যদি আপনি কম্প্যারিজন করেন তাহলে আপনার কাছে মনে হবে ওইটার সাউন্ড কোয়ালিটি একটু পিছিয়ে আছে। বাট এই যে ডিভাইসগুলো, এগুলোর যে দাম, সেই দামের মানে ওই প্রাইস পয়েন্টে যদি আপনি আবার কম্পেয়ার করেন তাহলে কিন্তু অনার ম্যাজিক সিক্স প্রোর সাউন্ড কোয়ালিটি অবশ্যই ভালো, কোনো ধরনের সমস্যা পায়নি ভাই, কোনো ডিস্টরশনও নেই। বাট ওই আপনি যখন একদম সাইড বাই সাইড রেখে শুনবেন তখন আপনার মনে হতে পারে যে আর একটু বেটার হওয়ার মতো জায়গা ছিল আসলে ওইটাতে। এই তবে আপনি কিনে নর্মালি যখন ব্যবহার করবেন আপনার একদমই মনে হবে না সাউন্ড কোয়ালিটি পিছিয়ে পিছিয়ে আছে বা এই প্রাইস পয়েন্ট থেকে ওই জায়গাটা একদমই ঠিক নেই, এরকমটা একেবারেই মনে হবে না। তো এই ছিল আমাদের আজকের কমেন্ট এবং সেগুলোর উত্তর। আবার অনেক অনেক কমেন্টের উত্তর কিন্তু অলরেডি গতকালকের ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে দেওয়া হয়েছে। আগামী সপ্তাহে নিশ্চয়ই আপনাদের সাথে দেখা হচ্ছে, সবাই ভালো থাকুন। তাহলে আপাতত বিদায় নিচ্ছি আমি এখান থেকে। Till then, take care.